আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। মামুন এনু ম্যাথ একাডেমির পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকে আমি তোমাদের জন্য differential geometry chapter two curves in a space, স্পেসের বক্ররেখা সমূহ অধ্যায়ের কতিপয় অঙ্ক সমাধান করে দেব। তো যারা আমার এই কোর্সগুলো নিতে চাও তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবে এবং আমার এটা ইউটিউব চ্যানেল, এখানে সার্চ দিয়ে আমার ক্লাসগুলো দেখে এসে আমার এই ক্লাসগুলো নিবা। তো আজকে আমি তোমাদের জন্য দেখো এই যে এই বইটা থেকে, হ্যাঁ এই বইয়ের article two point one one, এই টু পয়েন্ট ওয়ান ওয়ান স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয়। তো স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয়টা আমি অঙ্কটা সমাধান করাবো, দেখা যাক। দেখো প্রশ্নটা আসতে পারে স্পর্শ লম্বতলের সমীকরণ নির্ণয় করো, বা আসতে পারে বা যখন বক্ররেখাটির সমীকরণ R vector equal R of S, হ্যাঁ তখন এর স্পর্শতলের সমীকরণ নির্ণয় করো। দেখো সমাধান আমি করি, তো আমি তোমাদের জন্য দেখা দিই এই অঙ্কটা কোথায় কোথায় আসছিল। দেখো এই অঙ্কটা তোমার আসছিল হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে আসছিল ছিয়ানব্বই নিরানব্বই তিন চার পাঁচ ছয় তিন চার পাঁচ ছয় নয় দশ বারো চোদ্দো নয় দশ বারো চোদ্দো। হ্যাঁ তো এই অঙ্কটা তোমাদের জন্য এবার খুব ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ, সুন্দর করে তোমাদের করতে হবে। তো এই অঙ্কটার কিছু বিবরণ আছে, আমি একটু বিবরণটা লিখে নেই। দেখো যে কষ্ট করে চিত্রটা আমরা আগে আঁকি। দেখো দেখো আমি তোমাদের জন্য বুঝাতে এখানে আমি লিখে লিখে নিলাম, কারণ আমি যদি এখানে লিখে না নিই তাহলে ভিডিওর মানে অনেক বড় হয়ে যাবে। সুন্দর করে ভাষাটা একটু দেখো। মনে করি সি বক্ররেখাটির ওপর, তাহলে সি একটি বক্ররেখা বলতে ধরো এটা আমার একটা সি বক্ররেখা, তাহলে সি বক্ররেখাটা কোনটা, এই যে এটা একটা সি বক্ররেখা। এই বক্ররেখা মনে করো পি একটা বিন্দু, এখানে ধরো কিউ একটা বিন্দু, বুঝছো, চাপ দৈর্ঘ্য। হ্যাঁ তাহলে মনে করি সি বক্ররেখাটির উপর পি অফ এস, যে P of S O Q S plus D del S, এটা যদি এস হয় তো ডেল এস পরিমাণ বৃদ্ধি পেয়ে এটা হচ্ছে কি এস প্লাস ডেল এস। হ্যাঁ নিকটবর্তী দুইটি বিন্দু যেখানে চাপ দৈর্ঘ্য এস, আমরা জানি চাপ দৈর্ঘ্য কি দ্বারা প্রকাশ করা হয়, এস দ্বারা। তাহলে সি এর উপর নির্দিষ্ট বিন্দু হতে নেওয়া হয়েছে, তাহলে সি এর উপর নির্দিষ্ট একটা বিন্দু ধরো এই নির্দিষ্ট বিন্দু থেকে নেওয়া হয়েছে, পি অফ এ পি বিন্দু কিউ বিন্দু নির্দিষ্ট একটা বিন্দু থেকে নেওয়া হয়েছে। এখন ও মিল ও মূল বিন্দুর সাপেক্ষে, এই ও মূল বিন্দুর সাপেক্ষে পি অফ এইচ, হ্যাঁ ও এবং Q S plus del S বিন্দুদ্বয়ের অবস্থান ভেক্টর। তাহলে এটার অবস্থান ভেক্টর কি, এই যে আর অফ এইচ, তাই না, এটার অবস্থান ভেক্টর কি R of S plus del H.
হ্যাঁ, এবং দেখো এবং ক্রস গুণন ভেক্টরটি স্পর্শতলের ওপর লম্ব হবে। হ্যাঁ, তো দেখো এটা তোমরা স্মরণ রাখবা, অর্থাৎ limit del S tends to zero, তারপর কি আর আর হচ্ছে প্রাইম, তো S R prime of S, কেন আর প্রাইম হয়েছে, এস এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আর কি হয় প্রাইম হয়, আর প্রাইম অফ এস গুণন R prime S plus del S, তারপর কি ডিভাইডেড কি ডেল এস, ভেক্টরটি সমতলের সহিত লম্ব হবে। এখন কাজটা করি দেখো, এখানে এই যে limit del S tends to আমি জিরো রাখলাম, তারপরে দেখো তো এখানে যা আছে এটা আমি দিয়ে দিলাম, তাহলে আর প্রাইম অফ এস গুণন R prime S plus del S divided del S, বুঝছো? এখন দেখো তো আমরা যে কাজটা করব সেটা হলো যে limit del S tends to zero, এটা আমি আলাদা করে লিখি আর প্রাইম অফ এস, হ্যাঁ তারপর লিখলাম দেখো এই যে R prime of S plus del S minus R prime of S divided del S. এখন প্রশ্ন হলো যে ভাইয়া আপনি এই লাইনটা দেখো তো বাবা, যে limit del X tends to zero R prime of S গুণন R prime S plus del S by del S, এই লাইন থেকে লিমিট, তাই না, limit del S tends to zero R prime of S গুণন R prime S plus del S minus R prime of S by del S কেন লিখলেন? লেখার কারণ হচ্ছে দেখো তো এই যে limit del S tends to zero, এখন দেখো তো আমি যদি এই কাজটা করি তাহলে এইটার সাথে আমি এইটা যদি গুণ করি তাহলে কি হবে, আর প্রাইম অফ এস গুণন এটা সেটা গুণ করো তাহলে R prime S plus del S হবে না? আবার যদি এটার সাথে এটা আমি গুণ করি তাহলে একই জাতীয় ভেক্টর গুণ গুণনে কি হয় জিরো হয়ে যায় না? তাহলে এই যে দেখো তো এ গুণন এ তাহলে কি হয় জিরো, তাহলে একই জাতীয় ভেক্টরের গুণফল কি হয় শূন্য হয়ে যায়। তাহলে এটার সাথে এটা একই ভেক্টর না, যদি গুণ করি তাহলে কি হবে জিরো হয়ে যাবে না, ডিভাইডেড কি ডেল এস, তাহলে জিরোই তো হয়ে গেল। তাহলে কি R prime of S plus এক গুণন R prime S plus del S, তাহলে এর রূপে আসলো না, দেখো এটা যা তাই আসছে না, এর জন্য আমি এখানে গুণ করে দিয়েছি, বুঝছো, কারণ আমার মানের কোনো পরিবর্তন হচ্ছে না। হ্যাঁ তাহলে দেখো এখানে তোমরা আমরা কি করেছি, এটা আলাদা করেছি, এটার সাথে এটার, এটার সাথে যদি এটার গুণ করি তাহলে এটাই হচ্ছে, আবার এইটার সাথে যদি আমরা এটার গুণ করি তাহলে কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। তোমরা এখানে সাইড নোট নোটে একটা জিনিস মনে রাখবা, এই যে একই জাতীয় ভেক্টরের গুণফল কি হয়, জিরো হয়ে যায়, বুঝছো? এরপরে দেখো আমরা যে কাজটা করব, তাহলে বা দেখো লিমিট কি ছিল, দেখো তো এখানে কি ছিল আমার বলো তো। আচ্ছা আমার এখানে আমি খাতায় একটু করে দিই, দেখো খাতায় একটু বুঝে দিই তোমাদের জন্য, এক লাইন শর্ট করে দেই। আমার এরকম ছিল না, limit del x tends to zero, তারপর কি ছিল আর প্রাইম অফ এস গুণন R prime S plus del S minus R prime of S by কি ডেল এস না, এ লাইনটা ছিল কি না, আমার এ লাইন ছিল না, তাহলে আমি এখানে করব কি, এই এটাকে এ পাশে নিয়ে আসলাম আর প্রাইম অফ এস, হ্যাঁ তারপরে দিলাম limit del x tends to zero, তারপরে কি আছে বলতো R prime of S plus del S minus R prime S by del S, তাই না? তাহলে আমি দেখো কি করব, আমি আর প্রাইম এসটা সরালাম, তারপরে কি দিলাম বলতো limit del x tends to zero দিলাম, মানে আমি আর প্রাইম অফ এসটা পাশে লিখলাম, লিমিটের পাশে দিলাম, তারপর আমি কি দেবো বলতো R prime S plus del S minus R prime, তোমরা ঠিক করে নিবা আর প্রাইম অফ এস। হ্যাঁ দেখো আমি আর প্রাইম এসটা এ পাশে সাইড করছি, লিমিটটা এই পাশে দিয়েছি, তারপর এই পাশে যা আছে তাই লিখে দিলাম, তার নিচে কি বলতো ডেল এস। তো আমরা এখানে একটা সূত্র জানি, সূত্রটা কি বলতো, সূত্র হচ্ছে দেখো তো এই যে সূত্র এফ অফ এ প্রাইম, দেখো তো F prime of A equal লেখা যায়, সূত্র A prime F double prime of A equal লেখা যায় A prime A plus H minus F prime of A by কি এইচ। তাহলে এখানে দেখো একটা কাজ হয়েছে না আমার, এই যে দেখো তো, তাহলে এই যে আর প্রাইম অফ এস আছে আমি দিলাম, আর প্রাইম অফ এস আছে আমি দিলাম, এই যে পুরোটা limit del x tends to zero, আর এই পুরোটা মিলে এই দেখো এইটুকু, এই পুরোটা মিলে যে পুরোটা মিলে তোমার একটা সূত্র হয়েছে, সেই সূত্র কোন সূত্র বলো তো, সেই সূত্রটা হচ্ছে কি F double prime of A, F double prime of কি এ, তাই না? তাহলে এফ ডাবল প্রাইম দাও, এফ এখানে আমরা গুণন দিলাম F double prime A, A বলতে কি এস, এ বলতে কি বলতো এস, তাহলে অতএব আর প্রাইম অফ এস গুণন F double prime of S ভেক্টরটি স্পর্শতলের সাথে স্পর্শ স্পর্শ লম্ব তলের সাথে লম্ব হবে, সাথে লম্ব হবে, বুঝছো? এখন দেখো এরপর আমরা যে কাজটা করব, দেখো আশা করি তোমরা সবাই বুঝছো অঙ্কটা। তো আমি পরে আবার বুঝাই দিচ্ছি তোমাদের জন্য। এখন লিখবো মনে করি, মনে করি স্পর্শতলের ওপর, মনে করি স্পর্শতলের ওপর আর যে কোনো চলমান বিন্দু, এই স্পর্শতলের ওপর আর চলমান, এই যে স্পর্শতলের ওপর আর চলমান যে কোনো বিন্দু, এটা ধরো আর, এই যে কোনো বিন্দু আর, হ্যাঁ, যার অবস্থান ভেক্টর আমি কি ধরেছি, যার অবস্থান ভেক্টর আমি বড় হাত আর ধরেছিলাম। দেখো এই যে এই যে চলমান বিন্দু ধরো আর, যার অবস্থান ভেক্টর এই যে আর, হ্যাঁ আর, তাহলে সুতরাং সুতরাং এই পি আর, এই যে এই পি থেকে আর, দেখো এই যে এই পি আর সমান আমি কি লিখতে পারি, পি আর ইকুয়াল, সুতরাং পি আর ইকুয়াল আমি লিখতে পারি, দেখো পি আর ইকুয়াল কি লিখতে ও আর, এই যে ও আর এখান থেকে এটা মাইনাস করতে হবে, হ্যাঁ ও আর, এই যে O R minus O P, বুঝছো? পি আর ইকুয়াল কি O R minus O P. এখন দেখো তো পি আর আছে আমি রাখলাম, এটা কোন সূত্র থেকে আমি লিখছি বলো তো, ত্রিভুজ সূত্র। তো পি আর আছে আমি রাখলাম। এখন দেখো ও আর, ও আর এর মান অবস্থান ভেক্টর কি বলতো, এই যে ও আর অবস্থান ভেক্টর কি আমি বড় হাতে আর ধরছিলাম না, এই যে আর মাইনাস ওপির কি আসছিল বলো তো, ওপির কি আর অফ এস না, ওপির ছিল কি আর অফ এস, বুঝছো? এখন আমি লিখি যেহেতু যেহেতু পি অফ আর মানে পি আর ভেক্টরটা স্পর্শ লম্ব তলে অবস্থিত এবং স্পর্শ লম্ব এবং স্পর্শ লম্ব তলটি এবং স্পর্শ লম্ব তলটি আর প্রাইম অফ এস গুণন R double prime of S এর সাথে লম্ব, এর সাথে লম্ব। তাহলে যেহেতু পি আর স্পর্শ লম্বতল অবস্থিত, তাহলে পি আরটা কি, এই দেখো তো পি আরটা, এই পি আরটা স্পর্শ লম্বতল অবস্থিত, তাহলে সুতরাং কি বলতো স্পর্শ তলটি, এই স্পর্শ তলটি এত এর সাথে কি হবে লম্ব হবে। তাহলে আমি লিখতে পারি বলতো সুতরাং, তাহলে আমি এখান থেকে লিখতে পারি কি বলতো, তাহলে অতএব একবার লিখলাম আমি লম্ব হওয়ার, আমি দুটি ভেক্টর লম্ব হওয়ার শর্ত কি বলতো, দুটি ভেক্টর লম্ব হওয়ার শর্ত হচ্ছে ধরো এ একটা ভেক্টর বি একটা ভেক্টর, এটার ক্রস মানে ডট গুণ কি হওয়া লাগবে, জিরো হওয়া লাগবে। হ্যাঁ, এই যে দুটি ভেক্টর লম্ব হওয়ার শর্ত। আবার আমি তোমাদের বলছি দেখো দুটি ভেক্টর দুটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত, ধরো এ একটা ভেক্টর বি একটা ভেক্টর, তো এদের যদি ডট গুণ কি হয় ইকুয়াল জিরো হয়, তার মানে A vector dot B vector equal zero হলে কি হবে লম্ব হবে, তাই না? তাহলে আমি এ ভেক্টর ধরলাম কোনটা বলো তো, আমি এটা ধরলাম এ ভেক্টর, তাহলে R minus R of S, তাই না? হ্যাঁ, তাহলে ডট কি হবে বলো তো, এই যে এটাকে ধরেছি আমি এ ভেক্টর আর এটাকে ধরলাম কি আমি বি ভেক্টর, তাহলে আর প্রাইম অফ এস গুণন কি R prime double prime of S equal কি হবে বলো তো, ইকুয়াল জিরো, তাই না? তাহলে আমি যে কাজটা করলাম দেখো এখানে কি করব, তাহলে বা R minus R of S তাহলে আর prime S R double prime of S, হ্যাঁ ইকুয়াল জিরো, এটা হচ্ছে আনসার। খালি বুঝছো? আবার বলছি যারা বোঝো নাই তারা দেখো, বলছি মনে করি সি বক্ররেখাটির ওপর, এই যে মনে করি এটা একটা সি একটা বক্ররেখাটির উপর যে পি অফ এস, এটা ধরো পি অফ এস, এটা যদি পি অফ এস হয় তাহলে পি থেকে কিউ এর দিকে যাচ্ছে, তাহলে কি বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি পি অফ এস আর কিউটা S plus del S, S থেকে পি অফ এস থেকে ডেল এস পর্যন্ত বৃদ্ধি পেয়ে কি হয়েছে এস প্লাস ডেল এস, নিকটবর্তী দুইটি বিন্দু, হ্যাঁ তাহলে সি এর নিকটবর্তী দুটি বিন্দু, একটা পি আর একটা কিউ, যেখানে চাপ দৈর্ঘ্য, এই যে চাপ দৈর্ঘ্যটা, এই চাপ দৈর্ঘ্যটা এস, তাহলে সি এর উপর নির্দিষ্ট বিন্দু হচ্ছে, সি এর উপর নির্দিষ্ট বিন্দু কি ও থেকে নেওয়া হয়েছে, তাহলে ও মূল বিন্দুর সাপেক্ষে দেখো ও মূল বিন্দুর সাপেক্ষে পি অফ এইচ এবং Q of S plus del S বিন্দুদ্বয়ের অবস্থান ভেক্টর, তাহলে এর অবস্থান ভেক্টর আর অফ এস, তাহলে ও কিউ এর অবস্থান vector R of S S plus del H, এদের এবং ক্রস গুণন ভেক্টরটি স্পর্শতলের উপর লম্ব হবে, ক্রস গুণনে এদের এই দুটার কি বলতো ক্রস গুণন, তাহলে ক্রস গুণন এটার ক্রস এটার সাথে এটার ক্রস গুণনে কি হবে বলতো লম্ব হবে, তাহলে অর্থাৎ limit del S tends to zero, তাহলে আর প্রাইম অফ এস, আমরা এস এর সাপেক্ষে আর কে অন্তরীকরণ করছি, আর প্রাইম অফ এস হয়েছে, তাহলে কি হবে বলতো ক্রস গুণন, এই যে cross R prime S plus del S মানে অবস্থান ভেক্টর যেটা আমরা দিয়ে দিলাম, হ্যাঁ ডিভাইডেড ডেল এস ভেক্টরটি সমতলের সহিত লম্ব।
এখানে limit del S tends to zero R prime of S গুণন আর প্রাইম, তারপর যা এখানে যা আছে তাই লিখেছি। এখন দেখো লিমিট, এই যে আমরা এখানে সূত্র তৈরি করার জন্য এটা এপাশে সরে লিখেছি, নিয়ে এটার সাথে এটা গুণ করেছি, তারপর একটা মাইনাস দিয়েছি, আবার এটা লিখেছি। কেন করেছি? এটার সাথে এটা গুণ করলে আমার এই রূপটাই হবে, আবার এটার সাথে এটা যদি আমি গুণ করি, এই দুটি ভেক্টর ক্রস গুণনে তার মান কি হয়? জিরো হয়। তাহলে এটার সাথে যোগ করলে জিরোই হবে। জিরো হলে তার এই মানে একই থাকে, মানের কোনো পরিবর্তন হবে না। আমি তোমাদের এর আগে ভিডিওতে সুন্দর করে কিছুক্ষণ আগেই আমি দেখিয়ে দিয়েছি, ওটা তোমরা দেখবা। তারপরে দেখো আমি করেছি কি, এই পাশে এই যে লিমিটটা এ পাশে দিয়েছি, এটাকে এ পাশে নিয়ে যাচ্ছি, তাহলে আর প্রাইম অফ এস, তারপরে লিখেছি লিমিট, যে R prime of S limit del S tends to zero, তারপর যা আছে তাই। এখন আর প্রাইম অফ এস রেখেছি, যে কি বলতো ক্রস গুণ ক্রস দিয়ে দিলাম, এই পুরোটা limit del S tends to zero, এই পুরোটা মিলে একটা সূত্র আছে, কোন সূত্র? এই যে এই সূত্রটা F of F double prime of A equal এটা লেখা যায়, বুঝছো? এই যে এইটা, হ্যাঁ, তাহলে এই পুরোটা মিলে কি F double prime of A, তাহলে এখানে এর যাতে কি হচ্ছে এস, যেহেতু এস ফাংশনটা দিয়েছি, তারপর R prime of S cross গুণ R F double prime of S, ভেক্টরটি স্পর্শ লম্বতলের সাথে লম্ব হবে। মনে করি স্পর্শ লম্বতলের ওপর যে আর যে কোনো চলমান বিন্দু, এই যে স্পর্শ লম্বতলের ওপর আর চলমান যে কোনো বিন্দু, এদের অবস্থান ভেক্টর কি বড় হাতের আর, তাই না? এই যে অবস্থান ভেক্টর দিয়ে দিলাম। এখন দেখো সুতরাং পি আর ত্রিভুজ সূত্র থেকে আমি লিখতে পারি পি আর, এই যে এই পি আর ইকুয়াল এই যে O P minus O R, হ্যাঁ দেখো, বা ও আর মাইনাস সরি এই যে ও আর থেকে আমরা কি করেছি ও আর মাইনাস ওপি করেছি, এই ত্রিভুজ সূত্র O R minus O P, P R X O R অবস্থান ভেক্টর আর, ওপির অবস্থান ভেক্টর আর অফ এস। যেহেতু পি অফ আর স্পর্শ লম্বতল অবস্থিত এবং স্পর্শ তলটি স্পর্শ লম্বতলটি R of R prime of S গুণন R double prime of S এর সাথে লম্ব, লম্ব সত্যটাকে দুটি ভেক্টর কি করা লাগে বলতো? ডট গুণ, দুটি ভেক্টরের ডট গুণন যদি জিরো হয় তখন কি লম্ব হবে? তাহলে আমি এটাকে এ ভেক্টর ধরেছি, তারপর এটাকে আমি বি ভেক্টর ধরেছি, এটা কি করেছি বলতো? ডট গুণ করেছি ইকুয়াল কি জিরো। তারপরে আমি কি থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিয়েছি, ভেতরে কোনো ক্লোজ টোজ রাখি নাই, এটা হচ্ছে কি আনসার আলী। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, না বুঝলে আমার এই নক দিবা, আমি তোমাদের জন্য বুঝাই দেবো। সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।